এর ভিতরে থাকতেও পারে, আবার নতুন আসতে পারে। তাদের যোগ্যতার বলে যদি একটা লোক আসে, অবশ্যই আমরা তাদেরকে কমিটিতে নিতে হবে। যে কমিটিতে আসবে, আমি এখন সভাপতি, যদি আমার ভাগ্য থাকে হয়তো আগামী দিনে আবার সভাপতি হব। যদি আমার ভাগ্য খারাপ হয়, যদি নেতারা মনে করে না নুরু মিয়া যোগ্য না, তাহলে হয়তোবা আমিও তো না থাকতে পারি, আমার পরিবর্তন তো থাকবে। কমিটিটা তো সুন্দর একটা কমিটি হইতে হইব। যে এলাকাটা মানিক ভাইয়ের এলাকা, আপনার বোঝা দরকার, সব কমিটি হয়ে গেছে। মানিক ভাই নিজেই কমিটিটা ডেটটা ফেলাইছে। মানিক ভাই নিজেরে আমরা দাওয়াত দিতে গেছি সবার নিয়ে, সদর থানার যুগ্ম আহ্বায়ক আসছে। আমাদের আজকে এই এখানে বিশেষ অতিথি হিসাবে থাকার কথা ছিল, আক্তার হোসেন স্যার চেষ্টা করছি আসবো বলতে আসে নাই, হয়তো তাদের অন্য কোনো কাজ থাকতে পারে। তো পাশাপাশি আমরা যে আগামী দিনে যেই আঠারো তারিখে যে সম্মেলন, সম্মেলনটা কিভাবে সাকসেস করতে হবে, এটাই সবার উদ্যোগ থাকতে হবে। আপনাকে ভুলে গেছেন আঠারো চোদ্দ এগুলি ভুলে গেছেন? সিবা সিবা থেকে টেলিফোনে আমরা যোগাযোগ করছি, আপনারা বাড়ির জন্য আমরা হই না। যদি আমরা এত সকালে ভুলে যাই, তাহলে তো আগামী দিনে যদি কোনো আল্লাহ না করে আমরা কোনো লেঙ্গি খাই, একজনের চামড়া রাখবো না, একজনের চামড়া রাখবো না। এটার নাম আওয়ামী লীগ। যদি আঠারো বছরে আওয়ামী লীগে আমাদের ঘরে উঠতে দেয় না, একচল্লিশ একচল্লিশ করে আল্লাহর মহিম, আল্লাহ নিজে আমাদেরকে ওই ফাটিয়া এই শয়তান ধরেছে। আমরা কি কোনোদিন আশা করছি এখানে বিবি এত তাড়াতাড়ি আমরা পজিশনে আইতে পারবো? আশা করি না। আল্লাহ আমাদের আনছে, এই আনছে, আমরা যদি এখনই ভুলে যাই তাহলে কিন্তু চলবে না। আগে আগে ভিড়াইছে আমগরে, অন ভিড়াইবো আমগো নাই নাত করে আপনার বয়স আছে, যেটা একটু মাথা তোলাই ভেটারি দেবো। আগে ভিড়াইছে আপনারে, এখন ভিড়ে আমরা ছোট মেয়ের। এইটা মাথায় রাখেন, দল কিভাবে শক্ত হইব, কিভাবে শক্তিশালী হইব, এটার জন্য প্রত্যেকেই নিজ নিজ মনে করতে হবে এটা আমার দল। শুধু বিএনপির কমিটি যদি আমরা একটু অবহেলা করেন, আর বিএনপির কমিটি শক্তিশালী না হয় তাহলে যুব দলটা কেমন শক্তি হইব, ছাত্র দল কেমন হইব, স্বেচ্ছাসেবক কেমন হইব, কৃষক দল কেমন হইব, শ্রমিক দল কেমন হইব, মহিলা দল কেমন হইব? সব কমিটির মাথা হইল বিএনপি। একটা শ্রমিক দলের কেউ যদি কোনারও আঘাত করে, বিএনপি কি ঘরে থাকতে পারবো? থাকবো না। এইটা সংগঠন চালানো যায় না। এটা সবার সজাগ থাকতে হবে। আগামী দিনে মানিক ভাই যেখানে আসবে, অন্যান্য নেতারা আসবে, জেলার সমস্ত নেতারা, এই আশা করি আপনারা দেখবেন কত নেতা যে আসে। তিনটা তো আমরা বলছি প্রোগ্রাম, আমাদের প্রোগ্রাম শুরু হবে এগারোটার তন। আমরা চেষ্টা করব এগারোটার তনে একটার পর একটা কিভাবে আমরা এগুলি আমাদের নেতার নেতা করে নিয়ে, যুব দল ছাত্র দলের শাসক এগুলি নিয়ে আমরা আবার বৈঠক করব। আমাদের এই বৈঠকের সিদ্ধান্ত হবে কোন প্রোগ্রামটা কিভাবে করা যায়, কোন গানটা কিভাবে গাইতে পারবো, কি করলে ভালো হবে, এগুলি আমরা কিছু ব্যবস্থা থাকতে হবে। ওই যে খালি সম্মেলন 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 আগে প্রস্তুতির জন্য একটু ডাকডোলের কাজ আছে, শুধু খালি গেল ওই তিনটা বাজে মিছিল নিয়ে আইবেন তারা নিয়ে না, আরও কাজ আছে। এটা একটা ইউনিয়নের আকর্ষণীয় ইউনিয়ন, এই ইউনিয়নের কাজটা ওইভাবে দেখাইতে হবে, প্রত্যেকেই দায়িত্ব নিয়ে কাজটা করতে হবে। তাহলে মানিক ভাই যদি খুশি হয়, জেলা নেতারা খুশি হয়, আমরা ইনশাল্লাহ দল করতে আমাদের কোনো সমস্যা হবে না। আরেকটু কথা বলি, ওই যে আমার পূর্ববর্তী বক্তা বলছে আমার সাথে কারো মনোক্ষুণ্ণ থাকতে পারে, দলের সাথে নয়। আর আমরা কোনো এমন দল করি না কেন খুব থাকবো, কোনো ভুল করলে মানুষ মাঝে ভুল, যদি আমি ভুল করি সাক্ষাতে আমার আরেকজনকে জিজ্ঞাসা করবেন, কিন্তু দলের ক্ষতি করবেন না। দলের ক্ষতি করলে আপনি নিজে ক্ষতিগ্রস্ত হবেন। এটা দলের কাজ, দলের কাজ করতে হলে এক জায়গায় গিয়ে করতে পারেন আমি ওয়ার্ডের অমক, আমি ইউনিয়নের অমক। যখনই আপনার পদ পদবি থাকবে সব জায়গায় বলতে পারেন। এখন একটা পুলিশ এসেছে, একটা আসামি ধরে রাখা, আমরা পাশে গাড়ি ভাই কি চাইতে উনি, এই তুমি কে? হ্যাঁ আমি ওয়ার্ডের অমক, আমি ইউনিয়নের অমক। এইটার কারণে পুলিশ থোক হয়ে যাবে। এটা তো আপনার দলের ইজ্জত, এটা তো আপনার ব্যক্তির ইজ্জত না। ব্যক্তি এবং দল দুটোই আপনি ঠিক রাখতে হলে সব ঠিক থাকবে। আমি অনুরোধ করব, আমরা শনিবার শুক্রবারের আঠারো তারিখ প্রোগ্রামটা যেভাবে সুন্দর করতে পারি, সুনামের জায়গা বুঝতে পারি, আমরা যেন এতে গিয়া কোনো কেউ যে কোনো কৃপণতা না করি। যদি কোনো প্রয়োজন, কোনো কিছু প্রয়োজন, কোনো কথার প্রয়োজন হয় তাহলে বিএনপি আছে, যুবদলের নেতারা আছে, নেতাদের সাথে আলাপ করে নেবেন প্রত্যেকের ওয়ার্ডের। আমরা শুধু বিএনপির নেতারই যোগাযোগ করবেন পার না, অসুবিধা নাই। ওই ওয়ার্ডের স্বেচ্ছাসেবকের সভাপতি সেক্রেটারি আছে, একটু আলোচনা করেন, বিএনপির আছে আলোচনা করেন।